হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন। আবারও মিশরি থেকে দেখবো আমরা দারুণ কিছু কালেকশন। এগুলো কিন্তু টুকরা কালেকশন। আপনারা জানেন মিশরিতে কিন্তু সারা বছর অফার থাকে এবং আজকে কিন্তু আবারও ব্যবসায়ীদের জন্য আমরা কিছু টুকরা কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সর্বপ্রথম ভিডিওর আগে বলে নিই, এগুলো আপনি এখানে যেগুলো কাপড় আছে এখানে মনে হয় তিনশো সাড়ে তিনশো চারশো টাকা গজেরও কাপড় আছে। এখন কাপড়গুলোর পরিমাণ কমে যাওয়াতে আপনি একটা অফার থাকবে, বুঝছেন? এলে আপনি টুকরা, আর কি টুকরার অফার, ভিআইপি টুকরা।
ধামাকা একটা অফার থাকবে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, এই টুকরা হবে ভিআইপি টুকরা। যেমন এটা আছে মনে হয় পাঁচ গজের মতো, বুঝছেন? হ্যাঁ, যা আছে সবই নিতে হবে।
আচ্ছা, যেটা কেটে দেওয়ার মতো আছে সেটা কেটে দিবে, যেটা কাটার অপশন নাই সেটা কিন্তু পুরাটা নিতে হবে।
হ্যাঁ, যেটা কেটে দেওয়ার মতো সেটা আমরা অবশ্যই কেটে দিব। অনেকগুলো আছে সাড়ে তিন গজ তিন গজ, সেগুলো তো আর মনে করেন কেটে দেওয়া যাবে না, ওগুলো যা আছে সবই নিতে হবে। বুঝলেন? পাঁচ গজের উপর থেকে আর দামটাও থাকবে মনে করেন অফারের দাম থাকবে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে আমরা এক পাশ করে নিয়ে আপনাদেরকে দেখায় দিব।
আমি দেখেন ভালোভাবে দেখাচ্ছি, সবাই ভিডিও বন্ধ শেষ করে দেখবেন।
এই যে,
এইটা দেখেন ডলারের মধ্যে দেখেন, এটাও মনে করেন এই টুকরা ভিআইপি টুকরার মধ্যে থাকতেছে আর কি। দেখেন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন আছে এখানে।
আচ্ছা,
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো কিন্তু টুকরার জন্য দামটা এত কম। আর এগুলো
এগুলো আপনার গজ বিক্রি করা হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা গজ। টুকরার কারণে কাপড় পরিমাণ কমে যাওয়ার কারণে অনলি একশো টাকা গজ থাকবে, মাত্র একশো টাকা গজ।
গজ, আচ্ছা মাত্র একশো, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন।
যেটাই নেবেন একশো টাকা গজ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, একদম ভিআইপি কালেকশন।
ভিআইপি টুকরা।
এগুলো কিন্তু এত কম দামে দেয় না। তবে এখন সামনে পূজা এবং অনেক আপুরা আছে যারা নিজেরা টেলরে কাজ করে, নিজেরা বিভিন্ন ড্রেস ডিজাইন করে, তাদের জন্য কিন্তু এই টুকরা কালেকশনগুলো খুবই উপকারে আসে।
হ্যাঁ,
মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পুরাটা জুড়ে দেখেন, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিন হাত প্লাস বহর। এখানে প্রচুর কালার আছে, এক একটা কালার গুলো এক এক রকম।
কালারের শেষ না, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ওকে?
একটু সামনের দিকে নে
হ্যাঁ,
দেখেন, এরম করে ধরলে একটু দেখতে বোঝা যাবে ভালো মতো।
এই
দেখেন অল ওভার কাজ করা, যার যেটা ভালো লাগবে। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি একশো টুকরা।
অনলি একশো টাকা। এই গজ কাপড়টা মনে হয় তিনশো টাকা গজ বিক্রি হয়েছে, পুরোটাই কাজ করা, এটাও একশো টাকায় থাকবে।
এটাও একশো,
যা আছে পুরোটাই নিতে হবে, মনে হয় সাড়ে তিন গজ চার গজের মতোই আছে,
যা আছে পুরাটাই নিতে হবে। দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলেই হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
পঞ্চাশ টাকা।
এগুলো আড়াই গজ, তিন গজ, কোনোটা পাঁচ গজ এইরকম করে আছে।
হ্যাঁ
যারা সব নেবেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। সব নিলে কি কোনো অফার আছে?
হ্যাঁ
ডেলিভারি চার্জ ফ্রি?
জি, সব নিলেও অফার আছে। যারা মনে করেন একশো গজের উপর নেবেন তাদের জন্য অনলি আশি টাকা গজ।
আচ্ছা, যারা একশো গজের বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি আশি টাকা পার গজ থাকছে।
একদম মাথা নষ্ট কালেকশন।
একশো গজ প্লাস নিলে আশি টাকা পার গজ।
যারা পাইকার, অনেক পাইকার আছে আমাদের, মনে করেন আড়াইশো তিনশো গজও নেয়,
আর কেউ যদি সব নেয় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে সত্তর টাকা গজ রাখা যাবে, সব যদি নেয়।
আপনি সব
দেখেন খুবই গর্জিয়াস। এখানে সব নিলে কত হবে? পাঁচ সাতশো গজ হবে?
এক হাজার গজের মতো হয়ে যাবে।
এক হাজার।
জি,
আচ্ছা, কেউ যদি সব নেন সেক্ষেত্রে ষাট টাকা, ষাট।
এক হাজার গজ নিলে ষাট টাকা গজ রাখা যাবে। জি, সব দুটো না।
আচ্ছা, তাহলে ষাট আশি একশো তিনটা অফার দেওয়া থাকলো। যার যে অফারটা ভালো লাগবে সে সেটাতে ক্লিক করবেন।
হুম,
একশো গজ নিলে পেয়ে যাবেন আপনারা আশি টাকা পার গজ। দেখেন, আবার কেউ খুচরা যদি নিতে চান সেক্ষেত্রে একশো টাকা পার গজ।
একশো টাকা গজ, একশো গজের নিচে নিলে একশো টাকা গজ, একশো গজের নিচে নিলে একশো টাকা গজ, আর একশো গজের উপর নিলে অনলি আশি টাকা গজ।
সবগুলো, হ্যাঁ সবগুলো নিলে ষাট।
ওকে, ভিডিওটা সবাই ঠিক মতো ভালোভাবে দেখে তারপর অর্ডার করবেন,
দেখেন অনেকগুলো কালেকশন কিন্তু এখানে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। যেটা দেখছেন এই ভিডিওতে আপনারা সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠালে আপনি অর্ডারটা কনফার্ম হবে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো। কেউ যদি সরাসরি শপে আসতে চান ভাইয়াদের এখানে, তাহলে আপনারা কিন্তু সরাসরি শপেও চলে আসতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা থাকছে, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হুম,
এখানে আপনারা মনে করেন পাঁচটা টুকরা নেবেন সেটাও নিতে পারবেন, দুই চারটা নিলে সেটাও নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এবং যা দেখছেন এই ভিডিওতে সবগুলোর দামটাই কিন্তু সেম থাকছে, মাত্র মাত্র একশো টাকা পার গজ।
একশো টাকা গজ ভিআইপি টুকরা
এবং যেগুলো ব্যবসায়ীদের জন্য যে অফারগুলো দেওয়া হলো এগুলো কিন্তু আপনারা নিলে আপনারা সেই অফারগুলো পেয়ে যাবেন। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
মিশরি মানে আপডেট কিছু।
যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন, একদম অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা গজ, অনলি একশো।
একশো টাকা গজ ভিআইপি টুকরা, যেগুলো তিনশো চারশো টাকা গজের কাপড় সেগুলো অনলি একশো টাকা গজ, চারশো টাকা গজের কাপড় একশো।
ভিআইপি কালেকশন মাত্র একশো, এটাও একশো।
জি বিকাশে টাকা টুকা আছে না ভাইয়া?
যা দেখছেন এই ভিডিওতে, যা দেখছেন এই ভিডিওতে মাত্র একশো টাকা পার গজ। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর,
এই এই যে এটা দেখেন, এটা দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড়, ভিডিও ছাড়া ছিল, এটাও একশো টাকা গজ, কাপড় অল্প কারণে দিয়ে দিলাম,
এটাও একশো। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। এবং এই ভিডিওতে যা দেখছেন যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো।
চলে গেছে না মাথা নষ্ট।
যার যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
নাম্বার ঠিক করে দিছিলেন পরে।
কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত এত কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যতটুকু প্রয়োজন আপনাদের এখান থেকে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।